প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মেহেদী হাসান, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস ঢাকার পক্ষ থেকে আজকে চলে এসেছি ঢাকার মতিঝিলে পোস্টাল কলোনি। আজকে আমাদের কাছ থেকে শুনবো আজকে তার মাছ চাষে তিনি কিভাবে শুরু করছে, এখন বর্তমানে কি অবস্থায় কি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি, আমি মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে আসছি। তো ভাই, আপনার যে মাছ চাষ দেখলাম যে পুকুরে অনেক মাছ আছে, তো আপনি কিভাবে আসলে শুরুটা করছিলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এখানে আসলে এটা আমাদের পোস্টাল কলোনি কোয়ার্টার মসজিদের পক্ষ থেকে আমাদের এই পুকুরটা দেওয়া হয়েছে। এখানে আমরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এখানে কাজ করি। তো এখানে আমাদের এই পুকুরে প্রায় 10-12 ফিটের মতো পানি আছে। তো এটা মূলত পানি রিজার্ভ রাখার জন্যই করা হয়েছিল।
জি
তো পরবর্তীতে এখানে আমাদের একটা মসজিদ আছে, মসজিদের ইনকামের জন্য মূলত এটা আমাদের অফিস থেকে এখানে মাছ চাষ করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো মসজিদ কমিটির থেকে এটা মাছ চাষ করা হইতেছে। তো এখানে প্রথমে আমরা প্রায় 200 কেজির মতো বিভিন্ন আইটেমের মাছ ছাড়ছি।
জি
তো দানাদার খাবার দিয়ে এদেরকে প্রতিপালন করার চেষ্টা করতেছিলাম। তো প্রায় মাঝে কিছুদিন পরে আমাদের এখানে কিছু তেলাপিয়া মাছ মারা যায়। পরে আমরা মৎস্য কর্মকর্তা স্যাররা আসছিলেন, ওনারা এসে ওনাদের পরামর্শ ক্রমে এখানে অ্যান্টিবায়োটিক দিয়ে এটাকে কিছুটা প্রতিহত করা হয়েছে আর কি।
জি
এইভাবে তো আমরা দুই বেলা এখানে খাবার দিই, দুই বেলা খাবার দিই। তো মাছ মোটামুটি আমরা যা দেখতেছি মোটামুটি ভালো গ্রোথ আসতেছে মাছের। ভালো লাগে যে এটা আমরা ছোট ছোট মাছ ছেড়েছিলাম, এখন আলহামদুলিল্লাহ বেশ বড় হয়েছে। দর্শকরা এসে সব বিকালবেলা এখানে বেশ এনজয় করে মাছগুলো দেখে। তো এই অবস্থায় আর কি আমরা চাষ করতেছি এবং মৎস্য কর্মকর্তার সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ আছে, ওরা কিভাবে আমরা কি করলে কিভাবে কি হবে। তো আমাদের এখানে মৎস্য কর্মকর্তা মান্নান সাহেব আছেন, উনি আমাদের সর্বক্ষণিক সহযোগিতা করেন।
জি
যে কোনো সময় আমরা সহযোগিতা চাইলে উনি ফোন করলে উনি আমাদেরকে পরামর্শ দেন, সেই মতোই আমরা এখানে মাছ চাষ করছি।
এখানে কি পরিমাণ আপনার জায়গা আছে?
এখানে প্রায় 40 থেকে 50 শতক জায়গা আছে।
40 থেকে 50 শতক। মাছ আছে কি পরিমাণ?
মাছ এখানে মৎস্য অধিদপ্তর থেকে আমাদের কিছু মাছ দেওয়া হয়েছে, এটা আমি হয়তো ভুলে গেছি। তো প্রায় 50 কেজি মাছ মৎস্য অধিদপ্তর দিয়ে দেওয়া হয়েছে, আমরা 200 কেজির মতো ছাড়ছি।
এটা বিনামূল্যে দেওয়া হয়েছে?
বিনামূল্যে দেওয়া হয়েছে, বিনামূল্যে।
বিনামূল্যে। কি কি মাছ দেওয়া হয়েছিল মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে?
এখানে রুই, কাতলা, মৃগেল, এই মাছ দেওয়া হয়েছে।
আপনারা মাছ চাষের আগে কোনো ধরনের প্রশিক্ষণ বা কোনো কিছু নিয়েছিলেন কিনা যে আসলে শুরুটা?
এটা প্রাথমিকভাবে ওই জাস্ট মৎস্য কর্মকর্তা মান্নান সাহেব আছে, ওনার মৌখিক পরামর্শ ক্রমে আর কি আমরা এখানে কাজ শুরু করছি আর কি। এমনি কোনো প্রশিক্ষণে অংশগ্রহণ করি নাই।
মৌখিক করা। আর প্রথমে আপনি কি পরিমাণ মাছ ছাড়ছিলেন?
প্রায় 200 কেজির মতো।
এখন আপনার কি পরিমাণ মাছ আছে বলা?
আশা করি এটা 3 ডাবল হয়ে গেছে, 3 ডাবল হয়ে গেছে, 600 কেজির মাছ হয়ে গেছে।
3 ডাবল হয়ে গেছে, মানে 600 কেজির মতো হয়ে, 600 কেজির মতো হয়ে গেছে। এমনি আপনারা কি বাইরের থেকে যে খাবারগুলো, বাইরে থেকে কোনো খাবার দেন?
বাইরে থেকে খাবার কিনে আমরা ফিট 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 খাবার।
ফিট খাবার দেন। আর মাছের রোগ হইলে আপনারা কিভাবে পরিচর্যা করেন?
এখানে রোগ হইলে যে মৎস্য কর্মকর্তা আছেন মান্নান সাহেব, ওনার সাথে যোগাযোগ করলে উনি এখানে পানি পরীক্ষা করে, তারপরে বিভিন্ন আইটেম দিয়ে ওনারা এটার পানি পরীক্ষা করে পরামর্শ দেন, সেই হিসাবে আমরা কাজ করি।
জি জি। আর যারা আসলে এরকম মাছ, যারা মাছ চাষ করতেছে তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা যে মাছ চাষ করলে আসলে লাভবান হওয়া যায় কিনা?
আমার বিশ্বাস এটা খুব লাভজনক ব্যবসা, যদি সঠিক পরিচর্যার মাধ্যমে কেউ করতে পারে তাহলে এটা দিয়ে উন্নতি করা খুবই সহজ আমি মনে করি।
বা যদি নতুন কেউ মাছ চাষ করতে চায় সেক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা তাদের কিভাবে আসলে শুরুটা করবে?
এটা আসলে প্রথমে প্রশিক্ষণ নিয়ে এটা করা উচিত। যে কেউ আসুক, আসলে বিনা প্রশিক্ষণে এটা হাত দেওয়াটা ঠিক হবে না। আমি মনে করি যে প্রশিক্ষণ নিয়ে তারপরে মাছ চাষ করলে ভালো হয়।
জি জি জি। আজকে আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর পক্ষ থেকে এখানে আপনার মাছ চাষের উপর বিভিন্ন ধরনের লিফলেট বিনামূল্যে দিয়ে যাচ্ছি। আপনারা এটা পড়বেন, পড়লে আরো কিছু জানতে পারবেন আর কি মাছ চাষের।
ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ আমরা এটা জেনে সেই মতো কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।